আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার মুখোমুখি হচ্ছেন হাসানাত আবদুল্লাহ এবং সারজিস আলম। আপনারা জানেন এই দুজন ব্যক্তি জুলাই আগস্টের যে বিপ্লব ছিল সেই বিপ্লবের দুজন মহানায়ক হাসানাত আবদুল্লাহ এবং সারজিস আলম। তো তাদের বক্তব্য আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে পাল্টাপাল্টি বক্তব্য হচ্ছে। হাসানাত আবদুল্লাহ রিসেন্টলি যে পোস্টটি করেছিল ফেসবুকে, সেই পোস্টটি এত পরিমাণ শেয়ার হয়েছে, লক্ষ প্লাস শেয়ার হয়েছে। চিন্তা করে দেখেন, এই হাসানাত আবদুল্লাহর এই একটা পোস্ট যে পরিমাণ ভাইরাল হয়েছে, এতে কিন্তু সারা বাংলাদেশ কেঁপে উঠেছে এবং রাজনৈতিক যেসব দল রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনীও কেঁপে উঠেছে এবং সেনা সদর দপ্তর থেকে হাসানাত আবদুল্লাহর বক্তব্যকে বলা হচ্ছে হাস্যকর, অপরিপক্ক একটি গল্প বলা হচ্ছে। চিন্তা করে দেখেন তাহলে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সারা বাংলাদেশে হাসানাত আবদুল্লাহর একটা পোস্ট। তো হাসানাত আবদুল্লাহর একটা পোস্ট থেকে কিন্তু হাসানাত আবদুল্লাহর প্রায় অনেক টাকা ইনকাম হয়েছে। আপনারা রিসেন্টলি জানেন যে পোস্ট করলেও সেখান থেকে অনেক ইনকাম হয়। তো ইনকামের বিষয়টা আমি বাইরে বাদ দিলাম, ইনকামের উদ্দেশ্য তো আর হাসানাত আবদুল্লাহ পোস্ট দেয় নাই, তিনি সঠিক বিষয়টি তুলে ধরেছেন। আগামী দিনে এই ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান যিনি আছেন, তিনি যে কোনো সময় পরিবেশ পরিস্থিতি পাল্টে দিতে পারেন। আওয়ামী লীগকে পুনর্বাসন করার সর্বচেষ্টা তিনি করতেছেন, সেটা কিন্তু ফুটে উঠেছে। রিসেন্টলি আমরা যেটা দেখলাম যে সারজিস আলম হাসানাত আবদুল্লাহর এই পোস্ট কেন্দ্র করে তিনি তার বিপরীতে দাঁড়িয়েছেন, তিনি ভিন্ন বক্তব্য দিচ্ছেন। কারণ ওয়াকারুজ্জামান এবং সেনাপ্রধানের সঙ্গে আরও অন্য সেনাদের সঙ্গে যে বৈঠকটি হয়েছিল সেখানে দাবি করা হয়েছে, হাসানাত আবদুল্লাহ বলেছেন যে সেনাবাহিনী আমাদেরকে ডেকে নিয়ে আমাদের সঙ্গে বৈঠক করেছেন, আমাদেরকে কথা বলেছেন, আমাদেরকে এসব বিষয়ে প্রস্তাব দিয়েছেন। সারজিস আলম সেই অনুষ্ঠানে ছিল, হাসানাত আবদুল্লাহ যেটা বলেছে যে সেখানে সারজিস আলমও ছিল, কিন্তু সারজিস আলমের কথা অন্যরকম, হাসানাত আবদুল্লাহর কথা অন্যরকম। হাসানাত আবদুল্লাহর এই বিষয়টি নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে চারিদিকে এবং সেনাবাহিনী যখন হাসানাত আবদুল্লাহর বিপক্ষে চলে গেছে, এনসিপি যে নতুন দল ছাত্রদের সমন্বয়কদের, সেই দলের বিপক্ষে যখন হাসানাত আবদুল্লাহর বক্তব্যের কারণে যখন সেনাবাহিনী বিপক্ষে চলে গিয়েছে, যখনই বুঝতে পেরেছে যে হাসানাত আবদুল্লাহর বক্তব্য তাদের নতুন দলের জন্য একটা ক্ষতিকর, সেনাবাহিনী তাদের বিপক্ষে চলে যাইতে পারে, যে কোনো সময় তাদের উপরে বিপদ আসতে পারে, এই জন্যই সারজিস আলম হাসানাতের বিরুদ্ধে বক্তব্য দিল, অথবা সেনাবাহিনী হাসানাত সেনাপ্রধান যে হাসানাত এবং সারজিস আলমের সাথে যে বক্তব্য কথোপকথন হয়েছিল ওইটাকে মানে কি বলবো গোপন রেখে, কিছু কিছু অংশ গোপন রেখে সারজিস আলম সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। এখন অনেকেই বলবেন যে ভাই হাসানাত আবদুল্লাহর কথাগুলো বিশ্বাস করলেন, সারজিস আলমের কথা বিশ্বাস করলেন না, এটা কেমন হয়ে গেল? দেখেন, সারজিস আলমের কথা আপনারও বিশ্বাস হবে না, আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা একটু দেখেন। হাসানাত আবদুল্লাহর বক্তব্য তো আগেই আপনারা শুনেছেন, সেটা দেখানোর কোনো প্রয়োজন নাই। রিসেন্টলি সারজিস আলম যে বক্তব্যটি দিয়েছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি হবু আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি।
আপনার বিষয়টি দেখলে পরে বুঝতে পারবেন যে সে কী বক্তব্য দিয়েছে এবং মিথ্যা বলছে না সত্য বলছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। এখানে ক্যান্টনমেন্টের সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে সেদিন কি ঘটেছিল এবার তা নিয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার 23 মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া একটি স্ট্যাটাসে সেদিনের বৈঠকের আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন। এই সময় তিনি সেনাপ্রধানকে নিয়ে হাসানাত আবদুল্লাহ দেয়া স্ট্যাটাসের প্রসঙ্গ টেনে আনেন। পোস্টে সারজিস আলম লেখেন, মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করবে। হাসানাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার ক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। দ্বিমত তো থাকবেই, কারণ এখন সেনাবাহিনী বিপক্ষে চলে যাচ্ছে অথবা সেনাবাহিনীকে ভয় পাচ্ছে সারজিস আলম। আর হাসানাত তো এভাবে ভয় পায় না, এজন্য সে তার মতন করে তুলে ধরছে এবং সঠিকভাবে তুলে ধরছে, যেটা পুরো জাতির প্রত্যেকটা মানুষই এটা গ্রহণ করেছে। আর এখানে সারজিস আলম একটু নমনীয় ভাব দেখানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে সেনাবাহিনীর প্রতি। নমনীয় ভাব দেখায় কোনো লাভ হবে না, ঠিক আছে, নমনীয় ভাব দেখালে জনগণ বুঝে যাবে, পরে জনগণের রোষানলে কিন্তু পড়তে হবে। সারজিস আলম এখানে সতর্ক হওয়া উচিত। আচ্ছা, সারজিস আলম যেটা লিখেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। হাসানা সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে, ফেসবুকে লিখেছেন, আমার ক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। ঠিক আছে, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। এভাবে নমনীয় বক্তব্য দিয়ে নমনীয়তা প্রকাশ করে কোনো লাভ হবে না। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন। আপনারা গত কয়েকদিন আগেও দেখেছিলেন সেনাপ্রধান তার একটি আলোচনায় বক্তব্য রেখেছিলেন, সেখানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছিলেন। এমন ভাষায় তিনি কথা বলেছিলেন যেটা কিন্তু পুরো বাংলাদেশি মানুষ বুঝে গেছিল যে সেনাবাহিনীর প্রধান হয়তো সামনে আগামীতে কিছু একটা ঘটাবে, হয়তো দেশকে নিজের আন্ডারে নিয়ে যাবে, সেনা শাসনে নিয়ে যাবে, অথবা কোনো একটা দুর্ঘটনা ঘটাবে, অথবা শেখ হাসিনা ফেরত আনবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা। তার ওই বক্তব্য টোন থেকে, তার কথা সুর থেকে সে বলেছিল যে আপনারা যা শুরু করছেন এটা যদি না থামান, পরে কোনো কিছু একটা হয়ে গেলে পরে কিন্তু দোষ দিতে পারবেন না, এরকম একটা টোনে কথা বলছিলেন। তার মানে কি বোঝাচ্ছে, তার মানে কি বোঝায় সে? তো সেই কথাটি এখানে সারজিস আলম এখানে বলেছেন যে এখানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে, আমাদের সঙ্গে যে কথা বলেছে, এখানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে। স্ট্রেট ফরওয়ার্ড কথা মানে হাসানাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন সেই কথাটা এখানে ফুটে ওঠে। এখানে সারজিস আলম বলতেছে অভিমতের কথা, এখানে অভিমত কোনো বিষয় না, এখানে সরাসরি প্রস্তাবই দিয়েছিল হাসানাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে। এখানে সারজিস আলম এখন দেখতে পাচ্ছে যে সেনাবাহিনী তো বিপক্ষে চলে যাচ্ছে আমাদের, এটাকে সেনাবাহিনীকে নমনীয়তা দেখানো এবং একটু কন্ট্রোলে আনার জন্য হাসানাত আবদুল্লাহর পোস্টটাকে একটু ঢাকার জন্য সারজিস আলম একটু নমনীয়তা দেখাচ্ছে, তো এটা মানুষ বুঝতে পারতেছে, ঠিক আছে। এখানে তো দেখেন, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়ার দুইটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন। এই যে স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা যদি বলে থাকে তাহলে হাসানাত আবদুল্লাহর কথাগুলোই সঠিক। এখানে কিন্তু সারজিস আলম কথাটি স্বীকার করেছে। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয় নাই। এই যে এখানে রিফাইন্ড আওয়ামী লীগ এর বিষয়ে যেটা হাসানাত আবদুল্লাহ বলেছিলেন যে চাপ দেওয়া হয়েছে, এখানে সারজিস আলম বলতেছেন যে এখানে চাপ দেওয়া হয় না, আমার কাছে এরকমটা মনে হয় নাই। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে কিন্তু চাপ দিয়েছে এটা তার কাছে মনে হয় নাই। নমনীয়তা, এই নমনীয়তা জনগণ বুঝবে। বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদী দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন। দেখেন, যেভাবে সারজিস আলম বোঝানোর চেষ্টা করেন না কেন, যে ভাষায় বোঝানোর চেষ্টা করেন, সব মিলে কিন্তু শেষকালে তার এই যে কয়েকটি ভাষা আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন, আওয়ামী লীগ যদি পুনর্বাসন না হয়, আওয়ামী লীগ যদি রাজনীতি করতে না পারে তাহলে কি কি সমস্যা হবে, কি কি হতে পারে, এই যে এইগুলো কিন্তু সেনাপ্রধান তুলে ধরেছে। তার মানে কি, হাসানাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছে সেটাই সঠিক। সারজিস আলম এখানে লুকোচুরি করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু এইসব লুকোচুরি দেশের জনগণ ভালো করে বুঝে গেছে, অর্থাৎ লুকোচুরি করে কোনো লাভ হবে না, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন সারজিস আলম এখানে লুকোচুরি করে সেনাবাহিনীর সাপোর্ট নেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, কারণ তাদের একটি নতুন দল, নতুন দল যদি এরকম সেনাবাহিনীর বিরুদ্ধে চলে যায় আর সেনাবাহিনী যদি নতুন দলের বিরুদ্ধে অ্যাকশনে যায় বিভিন্ন মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে, তাহলে কিন্তু তারা দাঁড়াইতে পারবে না। এটা কিন্তু পরবর্তীকালে হয়তো তারা অবজার্ভ করেছে এবং বুঝতে পেরেছে সারজিস আলম। সেই জায়গা থেকে হয়তো সারজিস আলম এই ধরনের একটা স্ট্যাটাস দিয়েছে, কিন্তু এই ধরনের স্ট্যাটাস জনগণ খাবে না। জনগণ বুঝতে পেরেছে সারজিস আলম লুকোচুরি করেছে, হাসানাত আবদুল্লাহর কথাগুলোই সঠিক। সেই অনুযায়ী হাসানাত আবদুল্লাহর কথাকে ধরে নিয়ে দেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে দেশে ওয়াকার জামানের পদত্যাগ করাতে হবে, কারণ ওয়াকার জামান যতদিন ক্ষমতায় আছে, সেনাবাহিনীর প্রধান আছে, ততদিন দেশ অনিরাপদ। দেশ অনিরাপদ মানে কি, আপনার যে কোনো সময় আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, ঠেকাইতে পারবেন না, কঠিন হয়ে যাবে, আরও অনেক জীবন দিতে হবে, অনেক মায়ের বুক বাবার বুক খালি হইতে হবে তখন, ঠিক আছে, বুঝতে হবে। তো সেই জায়গা থেকে হাসানাত আবদুল্লাহর কথার উপরে ভিত্তি করে দেশের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং সার্বিক পরিস্থিতি আপনার অবজার্ভ করে আগামীতে ডিসিশন নিতে হবে, এটাই আমি মনে করতেছি। আপনারা কি মনে করতেছেন কমেন্ট করে যাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।